সইছি বসে বসে যন্ত্রণাগুলো, তাছাড়া আর উপায় নেই। বেদনায় কাটছে জীবন, শেষ হয়ে যাচ্ছি এভাবেই। কালবৈশাখীর রাতটা ছিল ছিল খুব অন্ধকার। তোমায় আমি সম্মান দিয়েছিলাম, কিন্তু তুমি করলে দুর্ব্যবহার। আজ খুব কষ্ট হচ্ছে, বলতে পারছি না কাউকে। ভালোটাও তো আমি বেসেছিলাম, তাই কষ্টটাও পেতে হবে আমাকে। বিষের মতো লাগে এখন আমার জীবনটাকে, কেউ একটু তৃপ্তি দে আর একটু শান্তি দে আমাকে। পুরাতন কথাগুলো ভেবে ভিজে যায় আমার চোখ। কালকে খুব চেনা ছিলে, আজ হয়ে গেছো অচেনা লোক। ইহলোকেও শান্তি নেই, পরলোকে কি পাবো? এই জনমে পেলাম না তোমায়, পর জীবনে হয়তো সাথে থাকবো। ভ্রান্ত ছিল সব ধারণা, তাই তো ভেঙে গেল। মন ভালোবেসে দোষ করেছিল, তাই তো এত যন্ত্রণা পেল। যেতে ইচ্ছে করে এমন দেশে, যে দেশে শুধু ভালোবাসা আছে, না আছে কোনো মিথ্যা না অভিনয়, শুধু প্রেম সেখানে ঘর করে আছে। এক টুকরো ভালোবাসার আশায় জীবনটা আজ সীমাবদ্ধ। ঘুরে বেড়াই মানুষের ভিড়ে, তবু যেন আমি কারারুদ্ধ। সুবর্ণ তোমার চেহারা, অপরূপ মহিমায় ভরা। তোমার ভালোবাসাতে আমি আজ হয়ে গেছি মাতোয়ারা। দুঃখের আকাশে চাঁদের জায়গা হবে না আর কোনোদিনও। তোমার মন ভোলানো কথাগুলো আর বিশ্বাস করব না কখনো। অনুভূতিকে সাক্ষী রেখে খেলেছিলে তুমি আমার সাথে। তোমার হাতের কাঠপুতুল হয়ে ছিলাম আমি তোমার কাছে। ভালোবাসার আবরণে ঢেকেছে মেঘ, নামছে সূর্যের আলো। তুমি আছো জীবনে, তাই তো আমিও আছি ভালো। ঠকেছি প্রেম করে, আজ বুঝেছি সব ভুল ছিল, মিথ্যে ছিল সব অনুভূতি, মনে তোমার শুধু ছল ছিল। একদিন চোখের জলেই ধুয়ে ফেলবো দুঃখগুলো। সঙ্গে আমার তুমি নেই, কিন্তু আছে পুরাতন স্মৃতিগুলো। বিমুখে এগোচ্ছে জীবন, হয়েছে একেবারে দিশেহারা। এভাবে আলাদা হতে হবে জীবনে ভাবিনি কখনো আমরা।